আমাকে আসতে হবে।
I have to come.
আমাকে আসতে হবে।
I have to come.
আমাকে আসতে হবে না।
I don't have to come.
আমাকে কি আসতে হবে?
Do I have to come?
আচ্ছা, আমাকে পড়াশোনা করতে হবে।
I have to study.
আমাকে পড়াশোনা করতে হবে না।
I don't have to study.
আমাকে কি পড়াশোনা করতে হবে?
Do I have to study?
আচ্ছা, আমাকে গণনা করতে হবে।
I have to count.
আমাকে গণনা করতে হবে না।
I don't have to count.
আমাকে কি গণনা করতে হবে?
Do I have to count?
আচ্ছা, আমাকে শুনতে হবে।
I have to listen.
আমাকে শুনতে হবে না।
I don't have to listen.
আমাকে কি শুনতে হবে?
Do I have to listen?
আমাকে আসতে হবে।
I have to come.
আমাকে আসতে হবে না।
I don't have to come.
আমাকে কি আসতে হবে?
Do I have to come?
আচ্ছা, আমাকে খেতে হবে।
I have to eat.
আমাকে খেতে হবে না।
I don't have to eat.
আমাকে কি খেতে হবে?
Do I have to eat?
Good, thank you. আমাকে রান্না করতে হবে।
I have to cook.
আমাকে রান্না করতে হবে।
I have to cook.
আমাকে রান্না করতে হবে না।
I don't have to cook.
আমাকে কি রান্না করতে হবে?
Do I have to cook?
আচ্ছা, তোমাকে খেলতে হবে।
You have to play.
তোমাকে খেলতে হবে না।
You don't have to play.
তোমাকে কি খেলতে হবে?
Do you have to play?
আচ্ছা, তোমাদেরকে আসতে হবে।
You have to come.
তোমাকে আসতে হবে।
You have to come.
তোমাকে আসতে হবে না।
You don't have to come.
তোমাকে কি আসতে হবে?
Do you have to come?
আচ্ছা, আমাকে খেতে হবে।
I have to eat.
আমাকে খেতে হবে না।
I don't have to eat.
আমাকে কি খেতে হবে?
Do I have to eat?
আচ্ছা, তারপরে বলো যে আমাকে প্রমাণ করতে হবে।
I have to prove.
আমাকে প্রমাণ করতে হবে না।
I don't have to prove.
আমাকে কি প্রমাণ করতে হবে?
Do I have to prove?
তাকে খেলতে হবে।
He has to play.
তাকে খেলতে হবে না।
He doesn't have to play.
তাকে কি খেলতে হবে?
Does he have to play?
আচ্ছা, তোমাকে খেলতে হবে।
You have to play.
তোমাকে খেলতে হবে না।
You don't have to play.
তোমাকে কি খেলতে হবে?
You have to play.
আচ্ছা, আমাদেরকে শুনতে হবে।
We have to listen.
আমাদেরকে শুনতে হবে।
We have to listen.
আমাদেরকে শুনতে হবে না।
You don't have to listen.
আমাদেরকে কি শুনতে হবে?
You have to listen.
আচ্ছা, তোমাকে খেতে হবে।
You have to eat.
তোমাকে খেতে হবে না।
You don't have to eat.
তোমাকে কি খেতে হবে?
Do you have to eat?
আচ্ছা, আমাকে যেতে হবে।
I have to go.
আমাকে যেতে হবে না।
I don't have to go.
আমাকে কি যেতে হবে?
Do I have to go?
আচ্ছা, তোমাকে পড়াশোনা করতে হবে।
You have to study.
তোমাকে পড়াশোনা করতে হবে না।
You have to don't study.
তোমাকে পড়াশোনা করতে হবে না।
You don't have to study.
তোমাদের কি পড়াশোনা করতে হবে?
You have to study.
আচ্ছা, তোমাকে প্রমাণ করতে হবে।
You have to prove.
তোমাকে প্রমাণ করতে হবে না।
You don't have to prove.
তোমাকে কি প্রমাণ করতে হবে?
You have to prove.
আচ্ছা, আমাদেরকে রান্না করতে হবে।
We have to cook.
আমাদেরকে রান্না করতে হবে না।
We don't have to cook.
আমাদেরকে কি রান্না করতে হবে?
You have to cook.
Thank you.